যদি কখনো কিছু হতে চাও তো সিংহ হও, চিতা হতে যেও না, কারণ চিতা অনেক দৌড়ায় কিন্তু সে জঙ্গলের রাজা হতে পারে না। সিংহ খুব কম দৌড়ায় কিন্তু সে জঙ্গলের রাজা। আজ আমি আপনাদের এমন 7টি পয়েন্টস বলবো যা প্রতিটি মানুষের সিংহের কাছ থেকে শেখা উচিত এবং এই 7টি পয়েন্টসে জীবনের অনেক বড় লেসন শেখার আছে। First point, courage. সিংহ তাদের সাহস এবং সাহসী মানসিকতার জন্য পরিচিত। তারা সাহসের সাথে বিপদ মোকাবেলা করে এবং চ্যালেঞ্জগুলোকে ভয় পায় না। সিংহ শেখায় যে সাহস থাকলে একাই দুনিয়া জয় করা যায় এবং আমাদের একটি লেসন শেখায় যে ভয়ের মুখোমুখি হতে এবং দৃঢ় সংকল্পের সাথে আমাদের লক্ষ্যগুলি অনুসরণ করার জন্য যথেষ্ট সাহসী হতে হবে। দ্বিতীয় লেসন, সেলফ কনফিডেন্স। সিংহের আত্মবিশ্বাসী চালচলন এবং শক্তিশালী উপস্থিতি বিস্ময় জাগায়। তাদের নিজেদের ওপর সবসময় কনফিডেন্ট থাকে এবং তাদের ক্ষমতার ওপর বিশ্বাস করে। এটি থেকে আমরা শিখতে পারি কিভাবে একটি আত্মবিশ্বাস, পরিপূর্ণ সিদ্ধান্ত এবং নিজের ওপর বিশ্বাস বজায় রাখতে হয়। Third point, strength. সিংহ অবিশ্বাস্যভাবে একটি শক্তিশালী প্রাণী। সিংহের মধ্যে নিজেদের থেকে অনেক বড় শিকারকে মেরে ফেলার শারীরিক শক্তি আছে। সিংহের এই বিশাল শক্তি আমাদের মানসিক এবং ইতিবাচক শক্তি প্রদান করে। সিংহের এই অসীম শক্তি আমাদের আভ্যন্তরীণ শক্তি বিকাশ করতে এবং বাধাগুলি অতিক্রম করতে অনুপ্রাণিত করে। Fourth point, leadership. সিংহের আচরণ বিশাল প্রভাবশালী হয় এবং সিংহের নেতৃত্বে সর্বদা অহংকার বাস করে। সিংহরা সবসময় গর্বের সাথে সিদ্ধান্ত নিয়ে থাকে এবং তাদের সিদ্ধান্ত তাদেরকে বিপদ থেকে রক্ষা করে। সিংহের থেকে নেতৃত্বের গুণাবলী যেমন দায়িত্ব, সিদ্ধান্ত গ্রহণ এবং অন্যদের অনুপ্রাণিত করার ক্ষমতা সম্পর্কে শেখা যায়। Fifth point, family. সিংহ হলো সামাজিক প্রাণী যারা অহংকারে বাস করে। সিংহরা তাদের পরিবারকে প্রচণ্ডভাবে সুরক্ষিত করে রাখে এবং তাদের সন্তানদের বড় করার জন্য তারা সবসময় একসাথে কাজ করে। এটি আমাদের পরিবার এবং প্রিয়জনদের গুরুত্ব এবং ঐক্য থেকে আসা শক্তি সম্পর্কে বুঝতে শেখায়। Sixth point, strategy. সিংহরা তাদের সন্তানদের জন্ম থেকেই কৌশলগত শিকারী বানায়। তারা তাদের শিকারকে সঠিকভাবে ট্র্যাক এবং ক্যাপচার করতে একসাথে কাজ করে। সিংহের এই আচরণ আমাদের লক্ষ্য অর্জনের জন্য পরিকল্পনা এবং কৌশলের গুরুত্ব শেখায়। Seventh point, resilience. সিংহরা কঠোর পরিবেশে বাস করে এবং অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়। তাদের একটি বিশেষ গুণ যেমন তারা দৃঢ় প্রতিজ্ঞ এবং সহজে হাল ছেড়ে দেয় না। এটি আমাদের স্থিতিস্থাপকতা এবং প্রতিকূলতা কাটিয়ে ওঠার গুরুত্ব সম্পর্কে শেখায়। বন্ধুরা, সিংহের এই পয়েন্টসগুলো যদি আমরা আমাদের জীবনে অ্যাপ্লাই করতে পারি তাহলে আমরাও সিংহের মতো গর্জন দিয়ে উঠতে পারি এবং নিজেদের একটি পরিচয় তৈরি করতে পারি।